এটা নে।
এ মারবা বাবাই
কত চাইলি?
50।
এটা কত? 50? ঠিক করে দেখ কত আছে এটা।
100 বস, এক
কেমন আছেন? ভালো আছেন? বাবা, এতগুলো বাচ্চা কার?
আমারই আছে।
সবগুলোই আপনার? হ্যাঁ, কি নাম বাবু তোমার? হ্যাঁ, এদিকে তাকাও, কি নাম? অপূর্বা। আর ওর, ও কেন কান্না করছে?
ওই যে ওর ভাই খাবার খেয়ে নিয়েছে।
খাবার খেয়ে নিয়েছে এই জন্য কাঁদছো? হ্যাঁ, তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ, আর এই কথা বলতে পারে?
না
হ্যাঁ, পুচকি। আচ্ছা, তিনটে বাচ্চা আপনার? আচ্ছা, কতদিন ধরে আছেন এখানে আপনারা?
বেশি না, 2-3 মাস হলো ওইখানে কাজ করি তো।
আচ্ছা, কিসের কাজ করেন?
ওই যে জলের বোতলগুলো হয় না, ওই জলের বোতলগুলো কুড়াই আমরা।
হ্যাঁ, বোতল কুড়ান। আচ্ছা, ওগুলো কুড়িয়ে কত টাকা হয়?
বেশি হয় না, খাওয়ার মতো হয় বাবা।
থাকেন কোথায়? এরকম ফুটপাতে রাত্রে এখানে ঘুমান?
হ্যাঁ এখানেই থাকি। হ্যাঁ স্টেশনের ভিতরে।
স্টেশনের ভেতরে ঘুমান? আচ্ছা, এখন এই গাছের নিচে একটু ঠান্ডা বলে এখানে বসে আছেন। এই কেন কাঁদছিস? হ্যাঁ, তুই কেন কাঁদছিস? হ্যাঁ, কি খাবি বল, আমি খাওয়াবো, বল কি খাবি? হ্যাঁ, কি খাবি বল? খিদে পেয়েছে? হ্যাঁ, আর সকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে বাচ্চাগুলো?
হ্যাঁ খেয়েছি,
হ্যাঁ, আর দুপুরের খাবার?
হোটেল থেকে খাবার আনি।
আচ্ছা, হোটেল থেকে কিনে এনে খান। আচ্ছা, তাহলে আপনারা কি এইভাবে কি ঘুরে ঘুরেই তাহলে কি মানে চলেন না কিরকম?
হ্যাঁ এখানে এই বোতল টোতল কুড়াই।
আচ্ছা, এভাবে বোতল কুড়িয়ে সংসার চালাচ্ছেন। কি নাম বললি তোর? রাহুল। আর তোর নাম কি? অপূর্বা। তোরা পড়াশোনা করিস না? এরা পড়াশোনা করে না?
হ্যাঁ পড়াশোনা করছিল দাদা, পড়াশোনা করছিল, ওই যে তোমার রেলের স্কুল থেকে পড়াশোনা করছিল।
হ্যাঁ, আচ্ছা, তারপর এখন করছে না?
এখন বন্ধ আছে স্কুল, কয়েকদিন যাচ্ছে না স্কুল।
আচ্ছা আচ্ছা, পড়তে পারিস? হ্যাঁ, এবিসিডি পারিস?
এবারে প্রাইভেট দিয়েছে।
বল দেখি, বল, তাহলে আমি তোকে খাওয়াবো, বল যেটা খেতে যাবি। হ্যাঁ,
বলতে পারি না।
পারিস না? আপনারা তাহলে বেশ কষ্ট করেই তাহলে সংসার এইভাবে, হ্যাঁ, এই
হ্যাঁ
যা বলছে আমাদের একাই দিয়েছে।
তিনটে বাচ্চাকে নিয়ে এইভাবে তো সংসার চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের, তাই না? আপনার স্বামী কোথায়? এখানে আছে আশেপাশে?
এখানে বোতল কুড়াতে গেছে, কিন্তু অফিসার নিয়ে গেল কাজ করাতে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবেই আপনারা তাহলে বোতল কুড়িয়ে সংসার চালাচ্ছেন, খুব কষ্ট।
আমার
হুম, এটুক এটুক বাচ্চা, এরা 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 তো স্কুলও ঠিকমতো পড়ছে না এদের।
হ্যাঁ মুখে না, স্কুলে হয়েছে, রেলের স্কুলও দিয়েছিলাম।
আচ্ছা
রেলের স্কুল থেকে তো বলেছিল জন্ম সার্টিফিকেটটা দিবা। তো আমার ছেলে তো জন্ম সার্টিফিকেটগুলো হারিয়ে গেছে না, যে নতুন করে বের করতে দিয়েছে আবার জন্ম সার্টিফিকেট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। না, এদের পড়াশোনাটা চালাবেন যদি সুবিধা থাকে, কেননা নাহলে এদের ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে না।
হ্যাঁ পড়াশোনা তো করাবো,
আপনাদের যাচ্ছে কোনোভাবে, এদের তো আরও তখন খারাপ অবস্থা হয়ে যাবে, তাই না?
আমাদের চলে গেল, ওদেরই তো এখন।
হ্যাঁ, ঠিক আছে। বল কি খাবি, বল কি খাবি?
রুটি
বিস্কুট খাবি? আর কি খাবি?
কিছু খাবো।
আর কিছু খাবি না? <laughs> টাকা নিবি? হ্যাঁ, কত টাকা নিবি বল?
50।
50 টাকা? 50 টাকা নিলে খুশি হয়ে যাবি? আমার দিকে টাকা, 50 টাকা পেলে খুশি হয়ে যাবি তো?
মারবা বাবা।
কত চাইলি?
50।
এটা কত? 50? ঠিক করে দেখ কত আছে এটা।
100 বল, 100।
নে, কিছু কিনে খাবি। এটা আপনি রাখুন, ওদের কিছু কিনে খাওয়াবেন, ঠিক আছে? মাকে দে, হারিয়ে যাবে, পরে মার কাছ থেকে নিবি। হারাবে না, মাকে দে, হারিয়ে যাবে। তুইও মাকে দিবি, হ্যাঁ? যেটা খেতে মন চাইবে মাকে বলবি, কিনে খাওয়াবে, ঠিক আছে? ঠিক আছে ভাই।